হাই বন্ধুরা, আমি অনামিকা। আজ আমি আপনাদের জানাতে চলেছি ন্যাশনাল লাইব্রেরির বিষয়। এটা সবাই জানে, কলকাতায় অবস্থিত এই ন্যাশনাল লাইব্রেরি একটি haunted place. National library British আমলে গভর্নর জেনারেলের প্রাক্তন বাসভবন ছিল এবং এটি বই সংগ্রহের ভাণ্ডারও। এটা জানা আছে, গভর্নর জেনারেল চার্লস মেটকাফের স্ত্রী লেডি মেটকাফ সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসতেন। ওনার বইগুলির সাথে খুব লাগাও ছিল। উনি বইগুলির উপর ধুলো জমতে দিতেন না, সবসময় বইগুলি পরিষ্কার করতেন এবং যত্ন নিতেন। এটা মনে করা হয় যে ওনার মৃত্যুর পরেও ওনার বইয়ের থেকে লাগাও যায়নি। ওখানকার গার্ড যারা নাইট শিফট করতেন তাদের অনেকেই লাইব্রেরির ভেতরে কারোর হেঁটে চলার শব্দ শুনতে পেয়েছেন এবং কেউ কেউ তো আবার বই পরিষ্কার করার শব্দ শুনতে পেয়েছে, যেন কেউ ভেতরে সর্বদাই কাজ করে চলেছে। একদিন একজন স্টুডেন্ট একটু বেশি সময় ধরে ওখানে বই পড়ছিলেন। তখন উনি একাই ছিলেন। তখন তিনি ওখানের পুরো লাইব্রেরিতে হাঁটা চলার শব্দ পেয়েছিলেন এবং কিছু জিনিস অনুভব করেছিলেন, যার ফলে সে ভয় পেয়ে যায়। এছাড়াও 2020 সালে এই লাইব্রেরিতে নিচের তলায় একটা ঘর আবিষ্কার করা হয়, যার কোনো জানালা দরজা ছিল না। এটাও জানা যায় যে ওখানে ব্রিটিশরা গোপন কাজ করতেন। আজও সন্ধ্যের পর ওই লাইব্রেরিতে কাউকে যেতে দেওয়া হয় না, পুরোপুরি বন্ধ থাকে। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানান। এরকম অনেক তথ্য জানার জন্য আমার চ্যানেলটিকে লাইক, share এবং subscribe অবশ্যই করবেন।